আজকে বানাবো আমি ক্ষীর দিয়ে গোকুল পিঠে। তো গোকুল পিঠে অনেকেই হয়তো দুধ দিয়ে খেয়েছেন, তো আমি আজকে রসের গোকুল পিঠে বানিয়ে দেখাবো। তো আমি এখানে 200 গ্রাম ক্ষীর নিয়ে নিয়েছি, এটা আমি ছোট ছোট সন্দেশের আকারে করে নেব। আমি ক্ষীরটার মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে মেখে সন্দেশের মতন আকার করে নিয়েছি। চিনিটা দিলে ভেতরে ক্ষীরটা তো মিষ্টি থাকে না, তো চিনিটা দিয়ে মাখলে ভালো লাগবে। এবার আমি রসটা করে নেব। আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি নলেন গুড় দিয়ে দিলাম। এটা আমি মিডিয়াম আঁচে 5 মিনিট ফুটিয়ে নেব ভালো করে। রসটা ফুটছে, আমি আরও 1 মিনিট মতন ফোটাবো। আমি যতক্ষণ রসটা ফুটছে ততক্ষণ আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এটা পরিমাণ মতনই নিতে হবে, যটা পুলি করবেন সেরকম হিসাবে নিতে হবে। এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। লবণটা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। জল দিচ্ছি আমি, জলটাও পরিমাণ মতন যতটা লাগবে সেই ভেবে। খুব ভালো করে ফাটতে হবে, মোটামুটি 10 মিনিট ধরে এটাকে ফাটতে হবে খুব ভালো করে। যত ফাটা হবে তত পুলিটা সফট হবে। আমাদের রসটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আমি 10 মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি, ঘনত্বটা ঠিক এরকম হবে। রসটা আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তো আমি এলাচটা এর মধ্যে 6টা মতন এলাচ আমি দিয়ে দিলাম। আমি ক্ষীরগুলো সন্দেশ আকারে গড়ে নিয়েছিলাম, এগুলো আমি এই ব্যাটারে চোবাবো। এরকম করে চুবিয়ে আমি তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এইরকম করে আমি এক এক করে সবগুলো দিয়ে দেবো। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। একটা দুটো করেই করতে হবে। আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি। আমি এগুলো তুলে আমি এই রসে, গরম রসে দিয়ে দিলাম। এরকম করে আমি প্রত্যেকটা ব্যাটারে চুবিয়ে ভেজে আমি রসে চুবিয়ে দেবো। আমাদের গোকুল পিঠেগুলো সব হয়ে গেছে, আমি রসের মধ্যে সব দিয়ে দিয়েছি। তো আমি এইটা ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। এগুলো একদম রস ঢুকে দুর্দান্ত হয়ে যাবে। আমি এগুলো 2 ঘন্টার জন্য ভিজতে দেব। 2 ঘন্টা হয়ে গেছে, এগুলো একদম দেখা যাচ্ছে একদম একদম নরম তুলতুল তুলতুল করছে। আমাদের গোকুল পিঠে একদম রেডি। এটা দুধেও আপনারা দিতে পারেন। তো এখন শীতের দিন, নতুন নলেন গুড়ের মধ্যে দিয়ে খেলে আরও আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। অসাধারণ পিঠেটা একবার আপনারা অবশ্যই বানিয়ে খান। রসটা পুরোটাই টেনে নিয়েছে। আমি অনেক রস করেছিলাম। আমাদের রসের গোকুল পিঠে একদম রেডি। একদম দেখুন নরম তুলতুল করছে, ভাঙলেই এখানে ক্ষীরটা পাওয়া যাবে। এটা 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা রেখে দিলে আরও রস ঢুকবে, আরও সুন্দর হবে। যত বেশি রাখবেন তত বেশি সুন্দর হবে। তো যারা রস পছন্দ করে না তারা দুধ দিয়ে করবেন, তবে বা একবার রেসিপিটা দেখে গোকুল পিঠেটা বানান, দারুণ লাগবে খেতে। শীতের দিনে নানান রকম পিঠে খেতে সবার ভালো লাগবে। আশা করছি আমার এই রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে।